যুক্তরাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় ভরাডুবি হলো ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির। এর ফলে ১৪ বছর পর ক্ষমতা হারালো ঋষি সুনাকের দল। লেবার পার্টির নেতা কিয়ের স্টারমারকে অভিনন্দন জানিয়ে পরাজয় মেনে নিয়েছেন কনজারভেটিভ পার্টির নেতা ঋষি সুনাক। হারের দায় নিজের কাঁধে তুলে নিয়েছেন তিনি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
যুক্তরাজ্যের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল কনজারভেটিভ পার্টি। দলটি ইউনিয়নিস্ট বা টরি পার্টি নামেও পরিচিত। ১৮৩৪ সালে প্রতিষ্ঠার পর থেকে দেশের কল্যাণে কাজ করে যাচ্ছে মধ্য ডানপন্থী এই দলটি। সবশেষ ২০১০ সালে যুক্তরাজ্যের ক্ষমতায় আসে কনজারভেটিভ পার্টি। তবে ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়া, করোনা মহামারী মোকাবিলা ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ নিয়ে ক্রমেই হিমশিম খেতে থাকে দলটি। ১৪ বছরে প্রধানমন্ত্রীর পদে পরিবর্তন আসে পাঁচবার। সবচেয়ে কম মাত্র ৪৪ দিন ক্ষমতায় থাকেন লিজ ট্রাস। দেশের সামগ্রিক চাপ সামলাতে ব্যর্থ হয়ে ২০২২ সালের ২০ অক্টোবর পদত্যাগ করেন লিজ ট্রাস। কনজারভেটিভ পার্টি ভরসা করে যুক্তরাজ্যের সে সময়ের অর্থমন্ত্রী ঋষি সুনাকের ওপর। মাত্র ৪২ বছর বয়সে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হন ভারতীয় বংশোদ্ভূত সুনাক। আধুনিক ব্রিটেনের ইতিহাসে যে প্রধানমন্ত্রীর বয়স সবচেয়ে কম। ক্ষমতায় এসেই নিজের সর্বোচ্চ দিয়ে যুক্তরাজ্যের অচলাবস্থা কাটানোর চেষ্টা করেন ঋষি সুনাক। কিন্তু ১৪ বছরের অনিয়মের প্রভাব কাটিয়ে জনগণের আস্থা অর্জনে ব্যর্থ হন তিনি। এক পর্যায়ে গত ২২ মে আগাম নির্বাচনের ঘোষণা দেন সুনাক। ৪ জুলাই নির্বাচনের আগেই বিভিন্ন জরিপে কনজারভেটিভ পার্টির ভরাডুবির আভাস পাওয়া যাচ্ছিল। চূড়ান্ত ফলে যা সত্য প্রমাণিত হয়।
I have accepted.
এবারের নির্বাচনে গতবারের তুলনায় ২৫০ আসন হারিয়েছে সুনাকের নেতৃত্বাধীন কনজারভেটিভ পার্টি। যুক্তরাজ্যের জনগণ যথাযথ রায় দিয়েছে উল্লেখ করে পরাজয় মেনে নিয়েছেন সুনাক। দুঃখ প্রকাশ করে হারের দায় তুলে নিয়েছেন নিজের কাঁধে।
And all the team who've been working here.
Zobayer Hussain, Independent News.